সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।
হে দাঁড়ান স্যার, তাকে হাজতে বন্দি করার আগে আমার কিছু কথা ছিল, আপনি যদি অনুমতি দেন তাহলে বলতে পারি।
অনুমতি দেওয়া হলো।
অনুমতি যখন দিয়েই ফেললেন তাহলে আমার প্রথম কথা হইতেছে যে আমি এই মেয়েটার স্বামীকে, আর তা যদি না সম্ভব হয় তাহলে কার সাথে ঝগড়া করতেছে তাকে একটু দেখতে চাই।
रुको जरा, सबर करो।
যদিও আমি ভিডিওটা tiktok থেকে ডাউনলোড করছি, তো ভিডিওটাতে কি কথা বলতেছে সেগুলো না শোনায় একটা গান সেট করে দিছে। কত বড় একটা বেইমানি করছে না আমার লগে। আসলে কথাগুলো শুনলে হয়তো বা বেশি মজা লাগতো। কি কথা বলতে পারে আপনারা আন্দাজ করতে পারতেছেন? যদি পেরে থাকেন তাহলে অবশ্যই আমার কমেন্টে জানান, আর আমিও চেষ্টা করতেছি সে কি কথা বলতেছে সেটা জানানোর জন্য।
অনুমতি দেওয়া হলো।
রাকিব আসে না, সেদিন আইলো, যেদিন আইয়া মাথায় হাত দিয়া কয়ে গেল যে তোমার আর লাগাবো না, এই রুমের ভিতরে লাগাই, সেদিনই চলে গেল। তখন কি করলা? হ্যাঁ? এখন চলে গেছে, এখন আসে আবার কয় যায়।
হাইছেন না ভাই, আসলে আমি চেষ্টা করছি যে সে কি বলছে সেটা বোঝানোর জন্য আপনাদের। আর কথাটা যদি সত্যিই আপনাদের কাছে মনে হয় যে এটাই বলতে পারে কিংবা এই টাইপের কথাই বলতে পারে, অবশ্যই সাবস্ক্রাইব করেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। Tata, good bye and good night.